তো বন্ধুরা সামনে কংসারিপুরে স্টার সাউন্ড বাজছে দেখতে পাচ্ছ। তো যাচ্ছি, বাংলা গান বাজাচ্ছে, ভিডিওটা কপিরাইট পড়তে পারে। দেখতে পাচ্ছ ইঞ্জিনটা। তো বন্ধু দেখতে পাচ্ছ ডায়লগ লাগালো।
আমি হুগলি জেলার হুগলি জেলা কংসারিপুরে স্টার সাউন্ড শুধু ফুটবল ক্রিকেটেই নয় ক্রিকেটেই নয় মাইক কম্পিটিশনে ট্রফি নেওয়ার ক্ষমতা রাখি। তোদের আগে হারিয়েছি, এখনো হারবে, হারবে, ভবিষ্যতেও হারাবো। নামটা মনে রাখে, মনে রাখে স্টার সাউন্ড। নাম শুনলে শুনলে তোদের দাদারাও ভয় পায়, ভয় পায়। Star sound, star sound, star sound, Kangsaripur, Hooghly, Hooghly, Hooghly.
তো বন্ধুরা চলো অন্য মাইকের কাছে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো সামনে স্টার কিং পুরুলিয়া গান বাজিয়ে বাজছে, দেখো বন্ধুরা সব সবাই নাচছে। তো বন্ধুরা চলো যাচ্ছি সামনে, দেখতে থাকো। এর আগের বছর এখানে ছিল সাউন্ড কিং। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে চ্যাটার্জি সামনে মাল বাঁধা হচ্ছে। আমরা স্টার কিংয়ের কাছ থেকে সোজা হেঁটে হেঁটে এলাম আমরা। তো দেখতে পাচ্ছ ছেলে কটা মিলে আছি। তো সামনে চ্যাটার্জি সাউন্ড এইমাত্র ঢুকেছে, আর সমাজ সাউন্ড এখনও ঢুকিনি, ঢুকবে। তো ঢুকলে কালকে আপলোড দেবো বন্ধুরা ভিডিও, রোড শো ভিডিও। তো সামনে দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড বাঁধা চলছে, বক্সে নতুন করে নাম লিখেছে। চ্যাটার্জি সাউন্ডে ফার্স্ট টাইম ভিডিও আসছে আমার চ্যানেলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চ্যাটার্জি সাউন্ডের নতুন তিরিশ, কালকে কম্পিটিশান আছে, যারা আসতে হয় চলে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে চোঙগুলো রেখেছে, তো দেখতে পাচ্ছ। তো বন্ধু দেখতে পাচ্ছ নতুন তিরিশ মাল বাঁধার কাজ চলছে, তখন মেশিন কিছু খাটাইনি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পেছনে ক্যাবিনেটটা। তো আমার ক্যামেরাটা একটু কমা আছে, তো দেখতে থাকো বন্ধুরা। আর যোগাযোগ করতে এলে নাম্বার দেওয়া আছে বক্সে, যোগাযোগ করে নেবে।
এখানে মেশিনপত্রগুলো রেখেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মেশিনপত্রগুলো আছে, এখানে কটা চোঙ আছে। তো চলো মাল বাঁধা কাজ চলছে। এখানে আগের বছর রেখেছিল মা মনসা সাউন্ড। তো দেখতে পাচ্ছ মাল বাঁধতে রাত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বাচ্চাগুলো সব আমাদের এখানে চোঙগুলো লাগাচ্ছে। তো বক্স বাঁধা কমপ্লিটের দিকে, তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে চোঙগুলো সব নতুন চোঙ। তো বন্ধুরা চলো আজকের মতো বাই। তো চলো কালকে আবার নতুন রোড শো বাপুরের ভিডিও নিয়ে আসছি। তো চলো বন্ধুরা আজকের মতো বাই।